আপনি কি আর্থিক সমস্যায় ভুগছেন? মাসের শেষে টাকাটা কেন যেন সব সময় কম পড়ে যায়, সফলতা যেন শুধু গল্পেই থেকে যাচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি বলবো দারিদ্র্য থেকে মুক্তির ৫টি বাস্তব প্রমাণিত উপায়, যা জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টিপসটি আপনার পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। প্রথম উপায়, মানসিকতা পরিবর্তন করুন। দারিদ্র্য শুরু হয় মাথা থেকে, মানিব্যাগ থেকে নয়। অনেকে ভাবে আমি গরিব, আমার কিচ্ছুই হবে না। এই ভাঙাচোরা মানসিকতাই হলো আপনার সবচেয়ে বড় শত্রু। আপনাকে প্রথমে বিশ্বাস করতে হবে, আমি পারি। বিল গেটস বলেন, if you are born poor, it's not your fault, but if you are die poor, it's your fault. আপনি যদি এখনই নিজের চিন্তা ভাবনা বদলাতে পারেন, আপনি দারিদ্র্যকে হারাতে পারবেন। দ্বিতীয় উপায়, স্কিল শেখা এবং উন্নয়ন। দারিদ্র্য কাটাতে চাইলে আপনাকে এমন কিছু শিখতে হবে যা বাজারে চাহিদা সম্পন্ন। আজকাল ইন্টারনেটে হাজারো স্কিল ফ্রি শেখা যায়, যেমন graphics design, video editing, digital marketing, YouTube বা কন্টেন্ট ক্রিয়েশন, ফ্রিল্যান্সিং। একটা কথা মাথায় রাখবেন, আপনার স্কিলই আপনার আসল সম্পদ। যতই দরিদ্র হন না কেন, যদি আপনি প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে একটা স্কিল শেখেন, 6 মাসের মধ্যে আপনি অন্যদের থেকে আলাদা হয়ে উঠবেন। তৃতীয় উপায়, আয় বাড়ানোর নতুন উপায় খোঁজা।
শুধু চাকরি করে কখনোই বড়লোক হওয়া যায় না। আপনাকে ইনকামের নতুন পথ তৈরি করতে হবে। বাড়তি সময়টায় অনলাইন কাজ করুন, নিজের কোনো সার্ভিস দিন, tuition, online consultancy, reselling, Facebook page খুলে ব্যবসা শুরু করতে পারেন, ইউটিউব চ্যানেল চালু করতে পারেন। আজকাল এমন মানুষও আছে যারা মোবাইল দিয়ে ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা আয় করছে। দারিদ্র্য থেকে মুক্তির অর্থ হলো নতুন কিছু শুরু করা। Don't wait for opportunity, create it. চতুর্থ উপায়, অর্থ ব্যবস্থাপনা শিখুন। অনেকেই আয় করেন কিন্তু শেষে কিছুই থাকে না। এর কারণ হলো বাজে খরচের অভ্যাস। আপনাকে শিখতে হবে বাজেট তৈরি করা, সঞ্চয় করা, ছোট খরচগুলো কেটে ফেলা। জানেন কি, আপনি যদি প্রতিদিন মাত্র মাত্র 50 টাকা জমান, এক বছরে তা হয়ে যাবে 18,250 টাকা। এই টাকায় আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। Earn more, spend wisely, save smartly, mind it. পঞ্চম উপায়, ধৈর্য ও কনসিস্টেন্সি। সবার চাওয়া আজই ধনী হওয়া, কিন্তু বাস্তবে সফল হওয়ার একটাই ফর্মুলা, আর সেই ফর্মুলাটা হলো small efforts everyday equal big result one day. আজকে যে ব্যক্তি ইউটিউবে 10 লক্ষ সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে, সে একদিনে এই জায়গায় পৌঁছায়নি। ধৈর্য রাখুন, প্রতিদিন 1% উন্নতি করুন, আপনার জীবন বদলে যাবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, প্রতিদিন ছোট্ট ছোট্ট করে এগিয়ে যান, একটু একটু করে আগান। দিন শেষে যে দেখবেন একদিন অনেক বড় হয়ে গেছে।
বন্ধুরা, এই ৫টি উপায় যদি মন থেকে গ্রহণ করেন, এক বছর পরের আপনি নিজেকে চিনতে পারবেন না। তবে শুধু দেখা নয়, কমেন্টে লিখুন আপনি আজ থেকেই কোন উপায়টি শুরু করবেন। আর ভিডিওটি যদি একটু উপকারে আসে, একটা Like দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। জীবন বদলাতে সময় লাগে না, শুধু একটা সিদ্ধান্ত লাগে। আজ সিদ্ধান্ত নিন, আপনি আর গরিব থাকবেন না।